স্বাগতম ভারতের নির্ভরযোগ্য ও সময়োপযোগী সংবাদের ঠিকানা। রাজনীতি থেকে আন্তর্জাতিক, অর্থনীতি থেকে ব্রেকিং নিউজ, সব কিছু পাবেন এক জায়গায়। সত্য ও নিরপেক্ষ সংবাদ জানতে এখনই সাবস্ক্রাইব করুন BanglaFlash TV। উপরাষ্ট্রপতি পদে বিজেপির চমক, শেযাদ্রি চারি ও আচার্য দেবব্রত সম্ভাব্য দৌড়ে এগিয়ে। ভারতের উপরাষ্ট্রপতি পদ নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা। মনোনয়নের শেষ তারিখ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বিজেপির ভেতরে সম্ভাব্য প্রার্থীর নাম নিয়ে জল্পনা তুঙ্গে। উল্লেখযোগ্য বিষয় হল, উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেবেন লোকসভা ও রাজ্যসভার সাংসদরা, ফলে সংখ্যার বিচারে ক্ষমতাসীন এনডিএ জোটের পাল্লা অনেকটাই ভারী। এনডিএ বর্তমানে রাজ্যসভায়ও পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে এবং একাধিক মনোনীত সদস্য আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিয়েছেন। বিজেপির সহযোগী দলগুলো ইতিমধ্যেই এই গুরুত্বপূর্ণ পদে প্রার্থী নির্ধারণের দায়িত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও দলের সভাপতি জেপি নড্ডাকে দিয়ে রেখেছে। তারা স্পষ্ট জানিয়েছে, প্রধানমন্ত্রী মোদির সিদ্ধান্তই চূড়ান্ত হবে। ফলে রাজনৈতিক মহলে অনেকেই মনে করছেন, মোদি যার নামেই সম্মতি দেবেন তার উপরাষ্ট্রপতি হওয়া কার্যত নিশ্চিত। মনোনয়নের শেষ দিন ২১ আগস্ট ৯ সেপ্টেম্বর হবে ভোটগ্রহণ এবং সেদিনই ফল ঘোষণার সম্ভাবনা। এই পরিস্থিতিতে বিজেপির ভেতরে সম্ভাব্য প্রার্থীর তালিকা নিয়ে তৎপরতা বেড়েছে। নবভারত টাইমস অনলাইনের পক্ষ থেকে এই প্রসঙ্গে দলের এক শীর্ষ কর্মকর্তাকে প্রশ্ন করা হলে তিনি নাম প্রকাশ না করার শর্তে বলেন, যেখানে আপনি ভাবতে পারেন না, সেখান থেকেই নতুন মুখ আসে, এটাই বিজেপি। তাঁর ইঙ্গিত অনুযায়ী শেযাদ্রি চারি ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি হতে পারেন। শেয়াদ্রি চারি বিজেপি ও আরএসএসের পরিচিত মুখ। দলের জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হিসেবে তিনি দীর্ঘদিন ধরে নীতিগত ও আন্তর্জাতিক বিষয়ে দলের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। অতীতে তিনি দলের কার্যালয় মন্ত্রীর দায়িত্ব সামলেছেন এবং আরএসএসের ইংরেজি মুখপত্র অর্গানাইজারের সম্পাদক ছিলেন। পররাষ্ট্রনীতি, জাতীয় নিরাপত্তা, কৌশলগত বিষয়, বিশেষত চীন, পাকিস্তান ও ভারত মহাসাগর সংক্রান্ত বিষয়ে তিনি স্পষ্টভাবে দলের মতাদর্শ তুলে ধরেছেন বিভিন্ন জাতীয় চ্যানেলে। চারির নাম চূড়ান্ত হলে দলের ভবিষ্যৎ নেতৃত্ব বাছাইয়ে আরও স্বাধীনতা আসতে পারে বলেই মনে করা হচ্ছে। এদিকে সম্ভাব্য প্রার্থী তালিকায় দ্বিতীয় নাম হিসেবে উঠে এসেছে গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রতের। তিনি জাট সম্প্রদায়ের প্রতিনিধি, যে সম্প্রদায় থেকে বর্তমান প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ছিলেন। হরিয়ানার সমালখা থেকে আসা আচার্য দেবব্রত এর আগে হিমাচল প্রদেশের রাজ্যপাল ছিলেন। জাতিগত সমীকরণে গুরুত্ব দিলে তার নামেও সিলমোহর পড়তে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা। প্রসঙ্গত, জগদীপ ধনখড় স্বাস্থ্যগত কারণে বর্ষা অধিবেশনের প্রথম দিনেই পদত্যাগ করেন এবং তারপর থেকে তিনি জনসমক্ষে খুব বেশি সক্রিয় নন। এখন রাজনৈতিক অঙ্গনের নজর ২০ আগস্ট পর্যন্ত, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও জেপি নড্ডা কাকে চূড়ান্ত প্রার্থী হিসেবে ঘোষণা করবেন।
তা জানার জন্য গোটা দেশ অপেক্ষায়। চূড়ান্ত ঘোষণার পরই স্পষ্ট হবে উপরাষ্ট্রপতি নির্বাচনে বিজেপি ঠিক কাকে সামনে আনছে এবং সেই সিদ্ধান্ত কতটা রাজনৈতিক চমক তৈরি করে।